সবাই স্যাররা বললো ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার?
ডোমকলে বাজ পড়ে একাধিক ছাত্রছাত্রী অসুস্থ হয়, হাসপাতালে ভর্তি। মুর্শিদাবাদের ডোমকলের ভাগীরথপুর হাই স্কুলের বাজ পড়ায় আতঙ্কে অসুস্থ একাধিক স্কুল ছাত্রছাত্রী। অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালে চিকিৎসাধীন প্রায় 27 জন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল ভগীরথপুর উচ্চ বিদ্যালয়। ঘটনায় চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। সূত্রের খবর, টিফিনের শেষ ঘন্টা পড়ায় নিজের নিজের ক্লাসের দিকে যাচ্ছিলেন স্কুল ছাত্রছাত্রীরা। ঠিক সেই সময় প্রচণ্ড বেগে শুরু হয় বৃষ্টি, পড়তে থাকে বাজ। স্কুলের মধ্যে একটি গাছে বাজ পড়ার কারণে অসুস্থ হয়ে পড়ে প্রায় 27 জন স্কুল পড়ুয়া। শিক্ষক শিক্ষিকাকে আহতদেরকে উদ্ধার করে ডোমকল স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করে। প্রথমের দিকে সংখ্যা কম থাকলেও সেটা বেড়ে 27-এ পৌঁছায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল বিডিও, ডোমকল থানার পুলিশ আধিকারিক, ডোমকল এসডিপিও। ডোমকল থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, News Adda 20।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে।
সবাই স্যাররা বললো ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আফরিজা, কোন ক্লাস?
খুবই কষ্টদায়ক। আমি আমার চাকরি জীবনে এই প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমরা সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত। তখন সময়টা চলছিল টিফিন আওয়ার 2:15, সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল। হঠাৎ সেই সময় জোরে বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে ঘরে ঢোকাচ্ছিলাম। সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা ক্লাসের 3-4টে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায়, একটা ডাল। ফলে যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে আমরা দিশেহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি টাড়ি পাচ্ছিল। তখন অনবরত কন্টিনিউ বৃষ্টি পড়ছিল এবং প্রেসিডেন্টকে খবর দিই, প্রেসিডেন্টও ছুটে আসে সঙ্গে সঙ্গে এবং গ্রামবাসীও সবার সহযোগিতায় এখন পর্যন্ত 27 আর একজন আসছে, বাচ্চা দেখছেন এবং বলার মতন পরিস্থিতি নাই।
এখনো পর্যন্ত 28 জন।
তবে একটা কথা বলতে পারি, এটা উপরওয়ালা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। আর
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমি সেলিম রেজা শাহ, আমি স্কুলের টিআইসি।
15-20 হবে, আমি বাড়িতেই ছিলাম। হঠাৎ বৃষ্টি, আমাদের এলাকায় বৃষ্টি হয়, সেই সঙ্গে বৃষ্টিটা থামার পরই বজ্রপাত শুরু হয়ে যায় এবং স্কুল থেকে আমাকে হঠাৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিম রেজা শাহ আমাকে ফোন করে যে স্কুলে বাজ পড়েছে এবং একটা গাছ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং আমাদের ছাত্রছাত্রী অসুস্থ হয়েছে। তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আমি স্কুলে পৌঁছে সঙ্গে সঙ্গে সুপার সাহেবকে ফোন করে আমি বেড রাখার ব্যবস্থা করতে বলি এবং আমাদের ডোমকলের বিধায়ক সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে তিনিও সুপারকে ফোন করেন। গ্রামবাসীদের এবং স্কুলের শিক্ষক অশিক্ষক সকল মানুষের সহযোগিতা আমরা ছাত্রছাত্রীদেরকে হসপিটালে আমরা ভর্তি করি। ডাক্তারবাবুদের সঙ্গে কথা হয়েছে এবং ছাত্রছাত্রীরা আমার সুস্থ আছে।
সবাই বাইরে পড়ছে ব্যালকনিতে, সবাই আপনার বিদ্যালয়ে বাইরে পড়ছে। তো আপনার হঠাৎ করে একটা বাজকা পড়লো এমন একটা গোলা আমরা দেখেছি নিজের চোখে।
মানে
তো গাছে বললো তো গাছ একবারে ছিঁড়ে গেল।
সেই সময় যারা আহত হয়েছে তারা বারান্দায় ছিল।
বারান্দা এরকম বারান্দা বলতে গেলে আপনার স্কুলের ব্যালকনির উপরে দোতলা, তো সব উপর আছে, এবারে উপরে দোতলা গাছ, এবারে কর্নারে একটা গাছ, ওই কর্নারে গাছে যাই পড়েছে বাচ্চা।
শিক্ষকরা তো ঘরে যেতে বলেছে না?
হ্যাঁ, সবাইকে আমরা চেষ্টা করেছি, অনেকেই স্যাররাও চেষ্টা করেছে সবাইকে ঘরে ঢোকানোর।
ঘরে ঢোকানোর অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি।
এবারে আমাদের আমরা হ্যাঁ
মোটামুটি এখন পর্যন্ত কতজন খারাপ হয়েছে? এখন পর্যন্ত কতজন অসুস্থ?
এখন তো মোটামুটি 20 জনের মতন আছে।
15-20 জনের মতো।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে তারা?
7,
7, 6, 5 সব
সব মিলিয়ে
আর একজন আছে ইলেকট্রিক।
মিলে আছে।
ছাত্রছাত্রী সবাই।
হ্যাঁ, আর একটাই ছেলেকে আহত হয়েছে দেখেছে, ওটা কি এখন বুঝতে পারছি না ওটা কি সমস্যা।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে ভৈরবপুর হাই স্কুল।
আচ্ছা, কোন গাছটা কি গাছ ছিল ওটা?